সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির এটি চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় উঁচু পাহাড়গুলোর মধ্যে অন্যতম এবং এখানে হিন্দু ধর্মাবলম্বীদের বিশেষ প্রার্থনা হয়ে থাকে এই চন্দ্রনাথ পাহাড় এবং মন্দিরে। এর পাশেই রয়েছে গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেখানে চট্টগ্রাম এবং কক্সবাজারের অনুভূতি পেয়ে যাবেন এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে, একদম ভিন্ন এক প্রকৃতির সমুদ্র সৈকত। এছাড়াও পাশেই রয়েছে কুমিরা সমুদ্র সৈকত। সম্পূর্ণ আয়োজন জুড়ে রয়েছে বিভিন্ন তথ্যচিত্র, অবশ্যই সাথেই থাকি। চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির চট্টগ্রাম জেলার অন্যতম ভ্রমণ স্পট। অনেক উঁচু একটি পাহাড়। এখানে যাওয়ার জন্য চট্টগ্রাম রেলওয়ে স্টেশন অথবা এ কে খান থেকে বাস অথবা সিএনজিতে তিরিশ অথবা চল্লিশ টাকায় পৌঁছে যাবেন সীতাকুণ্ডে এবং সীতাকুণ্ড স্ট্যান্ড থেকে রিক্সা যোগে মাত্র বিশ টাকায় পৌঁছে যাবেন চন্দ্রনাথ পাহাড়ে চূড়ায়। তো পাহাড়ে ওঠার জন্য সবারই স্টিক দরকার, লাঠি দরকার। এই লাঠিগুলো মাত্র বিশ টাকা ভাড়ার মাধ্যমে আপনারা সমস্ত পাহাড় ঘুরে আবার এই লাঠি ফেরত দিতে সেক্ষেত্রেও বিশ টাকা রিটার্ন পাবেন। চন্দ্রনাথ পাহাড়টি অনেক সুন্দর একটি সবুজ প্রকৃতির দ্বারা আবৃত। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুইটি রাস্তা রয়েছে, একটি ডান পাশে, একটি বাম পাশে। বাম পাশের যে রাস্তাটি, এই রাস্তাটি মাটি দ্বারা আবৃত, কিছুটা সিমেন্ট দ্বারা, কিছুটা মাটি দ্বারা। এছাড়াও ডান পাশের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি সম্পূর্ণ পাকা এবং উঁচু প্রকৃতির, এজন্যই বাম পাশে দিয়ে যাওয়াটাই উত্তম। বাংলাদেশের প্রাকৃতিক_সৌন্দর্য ও ধর্মীয় ঐতিহ্যের এক অপরূপ মিলনস্থল এই চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির। এই পাহাড় এবং মন্দির শুধু পর্যটকদের নয়, বরং হিন্দু সম্প্রদায়ের জন্য এক পবিত্র তীর্থস্থান বটে। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডের অন্যতম মনোরম একটি পাহাড়। প্রায় এগারোশো বাহান্ন ফিট উচ্চতায় এই পাহাড় ঘন সবুজে আচ্ছাদিত এবং পাহাড়ি ছড়া, ঝর্ণা ও বুনো ফলে ভরা এক প্রাকৃতিক স্বর্গ এই চন্দ্রনাথ পাহাড়। প্রায় নয়শো ফিট উঁচুতে দুইটি মন্দির রয়েছে এবং এখান থেকে আরও একশো ফিট উপরে রয়েছে চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় সবচেয়ে উঁচুতে অবস্থিত। এখানে বিভিন্ন ধর্মাবলীর লোকজন প্রতিনিয়তই ভ্রমণ করে থাকে এই মন্দির এবং সম্পূর্ণ পাহাড়টি পরিভ্রমণ করার জন্য। অনেক সুন্দর একটি মন্দির সবচেয়ে উঁচুতে অবস্থিত।
সমস্ত বাংলাদেশ তথা ভারতবর্ষ থেকেও অনেক দর্শনার্থী শিবরাত্রিতে এখানে মেলা বসে এই চন্দ্রনাথ পাহাড়ে। সারা রাত এবং সারাদিন ব্যাপী এই মেলাগুলো চলে। তো প্রচুর দর্শনার্থী কিন্তু বাংলাদেশ ছাড়াও বিভিন্ন রাষ্ট্র যেমন ভারত, শ্রীলঙ্কা থেকে এখানে ভ্রমণের জন্য এসে থাকে এবং সেটি শিবরাত্রিতে। এছাড়াও প্রতিদিন প্রচুর পরিমাণের দর্শনার্থী এই চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির পরিভ্রমণ করে থাকে, কারণ চট্টগ্রামের অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি একটি চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির হিন্দু ধর্মের ভক্তদের জন্য একটি পবিত্র স্থান। এই মন্দিরটি শিব ঠাকুরের উদ্দেশ্যে নিবেদিত এবং অনেকেরই বিশ্বাস এটি প্রাচীন শক্তিপীঠ। পাহাড়ের পাদদেশেই উঠতে এবং নামতে বেশ কিছু ছোট ছোট দোকান পাওয়া যাবে, যেখানে বিভিন্ন মুখরোচক খাবার, পানীয় খাবার এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এগুলোর যে প্রাইস রয়েছে সাধারণত যে নিচে বিভিন্ন জায়গায় যে পাওয়া যায় তার থেকে একটু বেশি হলেও অনেক পদের খাবার এখানে পেয়ে যাবেন। মন্দিরের ওঠার পথটি কিছুটা দুর্গম হলেও পথের প্রতিটি বাঁকেই প্রকৃতি যেন তার সৌন্দর্য বিলিয়ে দিয়েছে। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে দূর থেকে ধূপ এবং এর গন্ধ, মন্দিরের শব্দ, ঘণ্টার শব্দ মনকে আধ্যাত্মিক অনুভবে ভরিয়ে দেয় প্রতিনিয়তই। ভ্রমণের সময় যে তথ্যগুলো সবসময় মনে রাখতে হবে যে যদি বৃষ্টির দিনে যান সেক্ষেত্রে অবশ্যই ট্রেকিং যে শু রয়েছে এগুলো পরে যেতে হবে,
নিচে থেকে অবশ্যই লাঠি সাথে নিয়ে ওপরে উঠতে হবে।
অথবা শুষ্ক মৌসুমে যদি যান সেক্ষেত্রেও লাঠি অবশ্যই সাথে নিতে হবে, কারণ এই দুর্গম পথটা পাড়ি দেওয়ার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। সম্পূর্ণ পাহাড় ওঠা এবং নামায় সেক্ষেত্রে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় প্রয়োজন হবে। যারা মাঝারি গতিতে এখানে প্রবেশ করবেন। ওঠা এবং নামার মাঝে দুইটি ঝর্ণা, ছোট ছোট ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাগুলোতেও চাইলে কিন্তু আপনারা পাটা ভিজিয়ে অনেকটাই ঠান্ডা প্রকৃতির এই পানিগুলো ঝর্ণাতে রয়েছে। এই চন্দ্রনাথ পাহাড়ে সম্ভবত সকালে আসাটাই অনেক উত্তম, কারণ সকাল থেকে প্রায় চারটা পর্যন্ত দুপুর অনেকটাই লোকজন আচ্ছাদিত থাকে এবং প্রচুর জনসমাগম থাকে এই পাহাড়ে ওঠা এবং নামায়। পরবর্তীতে সন্ধ্যা হয়ে যায়, তখন কিন্তু পাহাড়টা আস্তে আস্তে নীরব হয়ে যায়, সকল দর্শনার্থীরাই কিন্তু পাহাড় পরিত্যাগ করতে থাকে। সেক্ষেত্রে সকাল থেকে বিকাল চারটার মধ্যেই এখানে যাওয়ার অনুরোধ রইল। পরবর্তীতে সমস্ত এলাকাটাই অন্ধকারচ্ছন্ন থাকে এবং নিরাপত্তা যে কোনো সমস্যা হতে পারে, সুতরাং চারটার মধ্যেই পাহাড় পরিত্যাগ করাটাই অনেকটাই উত্তম।
বয়স্ক এবং শিশু যারা রয়েছে তাদেরকে সাথে এবং হাত ধরে তোলাটাই অনেকটাই উত্তম। যারা মহিলা পর্যটক শুধু মহিলাই গ্রুপ ধরে আসবেন, সেক্ষেত্রে তারা কিন্তু সকাল সকালই এই পাহাড়টা পরিভ্রমণ করাটাই অনেকটাই উত্তম এবং দলবদ্ধ হয়ে সম্পূর্ণ পাহাড়টা প্রদক্ষিণ করাই শ্রেয়। চন্দ্রনাথ পাহাড় থেকে গুলিয়াখালী সমুদ্র সৈকতে যাওয়ার জন্য এখানে কিন্তু পর্যাপ্ত সিএনজি রয়েছে। পাহাড়ের পাদদেশ থেকে গুলিয়াখালী সমুদ্র সৈকতে যাওয়ার জন্য পঞ্চাশ টাকা জনপ্রতি পড়বে। সমুদ্র সৈকতে যাওয়ার জন্য রাস্তা রয়েছে, অথবা কেউ যদি বোটের মাধ্যমে যেতে চান পাশেই কিন্তু নৌকা রয়েছে, পঞ্চাশ টাকা জনপ্রতি পড়বে এই বোটের মাধ্যমে গুলিয়াখালীতে যাওয়ার জন্য। আর যারা পায়ে হেঁটে যাবেন মাত্র পনেরো মিনিটে পায়ে হেঁটে এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে আসতে পারবেন। গুলিয়াখালী সমুদ্র সৈকত স্থানীয়ভাবে এটি মুরাদপুর সমুদ্র সৈকত নামে পরিচিত। এটি সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় একেবারেই আলাদা একটি সমুদ্র সৈকত। গুলিয়াখালী সমুদ্র সৈকতের বৈশিষ্ট্যটা হলো এখানে বালুর পরিবর্তে মাটির গোলাকৃতির বিভিন্ন রূপ রয়েছে। যখন পর্যাপ্ত পরিমাণের সমুদ্রের জোয়ার আসে, এই জোয়ারের ফলে বেশ কিছু এলাকা প্রায় পাঁচশো গজের মতো এই জোয়ারটা আসে এবং এখানকার যে মাটিগুলো সম্পূর্ণই গোলাকৃতির, যা সত্যিই মনমুগ্ধকর এবং বাংলাদেশের যতগুলো সমুদ্র সৈকত রয়েছে তার থেকে সম্পূর্ণই আলাদা একটি ফিল পাবেন এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে। গুলিয়াখালী সমুদ্র সৈকতের পাশে মাটির আবরণ থাকায় পানির যে স্রোতগুলো রয়েছে একটু ঘোলা প্রকৃতির, যেটি অন্য কোথাও হয়তো নীল প্রকৃতির রয়েছে সমুদ্রের এই পানিগুলো, এখানে একটু ঘোলা প্রকৃতির, কারণ সমুদ্রের পাশেই কিন্তু মাটির আবরণ রয়েছে পর্যাপ্ত, যেখানে বালু নেই বললেই চলে। এজন্যই প্রতিনিয়তই এই পানিগুলো ঘোলা থাকে। তো তার মধ্যেও যে কেউ ইচ্ছা করলেই সমুদ্রে গোসল করতে পারবেন। আশেপাশে পর্যাপ্ত নৌকা ব্যবস্থা নাই, তো সেক্ষেত্রে কাছাকাছি থাকাটাই অনেকটাই উত্তম।
সমুদ্রের পাড়ে যে গাছের কাণ্ডগুলো দেখা যাচ্ছে, এটা অন্যরকম একটা সুন্দরবন টাইপের অনুভূতি পাওয়া যাবে এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে। গুলিয়াখালী সমুদ্র সৈকতের পাশেই গাছে বেশ কয়েকটি দোলনা রয়েছে। এছাড়াও পাশে কিন্তু রয়েছে বেশ কিছু খাবারের দোকান, মুখরোচক বিভিন্ন টাইপের খাবার এবং পানীয় এখানে পেয়ে যাবেন। এছাড়াও মেয়েদের পরিধানের জন্য বিভিন্ন চুড়ি, অন্যান্য সাজের বিভিন্ন জিনিসপত্র এখানেই পেয়ে যাবেন। তবে এখানে সকাল থেকে চারটা পাঁচটার মধ্যে আসাটাই অনেকটাই উত্তম, কারণ এটি গ্রাম থেকে অনেকটাই দূরে, তিন চার কিলোমিটার। গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকে তিরিশ টাকার সিএনজি ভাড়ার মাধ্যমে চলে আসতে হবে সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড থেকে বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে পারবেন কুমিরা সমুদ্র সৈকতে, যেখানে পেয়ে যাবেন নদীর অথবা সমুদ্রের মাঝখানে যাতায়াতের ব্যবস্থা। একটি ব্রিজ রয়েছে যেখান থেকে সমুদ্রের সম্পূর্ণ গর্জন, সমুদ্রের ঢেউ এবং জেলেরা আশেপাশে ইলিশ ধরার একটি সুন্দর মুহূর্ত অবলোকন করতে পারবেন। এবং এখানে পর্যাপ্ত জাহাজ রয়েছে এবং পাশে ফেরিও রয়েছে প্রচুর পরিমাণে। এছাড়াও কেউ যদি এখান থেকে স্পিডবোটের মাধ্যমে কিছু দূর সমুদ্রে পরিভ্রমণ করতে চান, সে ব্যবস্থাও রয়েছে কুমিরা সমুদ্র সৈকতে। তো কুমিরা সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হলো যে সমুদ্রের মাঝখানে ব্রিজের মাধ্যমে পায়ে হেঁটেই প্রদক্ষিণ করতে পারবেন, যা সত্যি অপরূপ এবং মনমুগ্ধকর। এই দৃশ্যটি অনেকটাই কম জায়গায় রয়েছে সমুদ্রের মাঝখানে পায়ে হেঁটে যাওয়ার। কুমিরা সমুদ্র সৈকতের পাশেই পায়ে হেঁটে বেশ কিছু দূর আপনারা কিন্তু পায়ে হেঁটে প্রদক্ষিণ করতে পারবেন, কারণ পাশেই কিন্তু শিপইয়ার্ড রয়েছে, বিভিন্ন শিপ ব্রেকিং ইয়ার্ড রয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণের ইলিশ এখানে উত্তোলিত হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক কম প্রাইসের মধ্যে ইলিশ কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন এই কুমিরা সমুদ্র সৈকত থেকে। কুমিরা সমুদ্র সৈকতে রাতের দৃশ্যটা সত্যিই মনমুগ্ধকর, কারণ পাশেই রয়েছে বেশ কিছু শিপ ব্রেকিং ইয়ার্ড রয়েছে। এখানকার যে রাতের দৃশ্যটা সত্যিই চমৎকার। যে কেউ চাইলে পরিবারের সদস্যদের নিয়ে জীবনের আনন্দময় কিছুটা সময় এখানে ব্যয় করতে পারবেন। প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো যারা দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করবেন এবং পরবর্তী কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানিয়ে দিবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।